আব্বা আম্মাকে খুশি করার জন্য বহুত টাকা পয়সার প্রয়োজন নাই, অনেক কষ্ট করতে হবে, ব্যাপারটা এমন না। আপনি ঢাকা শহরে চাকরি করেন, দুই সপ্তাহ তিন সপ্তাহ এক মাস পরে বাসায় আসেন, আসতে আসতে রাত্র হয়ে যায়। সবার আগে আব্বা আম্মার কাছে যান, যাই জিজ্ঞেস করেন, এতেই আব্বা আম্মা খুশি। কথা বলেন ঠিক না? অনেক সন্তান এমন আছে, মাসের পর মাস চলে যায়, দিনের পর দিন যায়, রাতের পর রাত যায়, আব্বা আম্মাকে একটা বার আম্মা বলে ডাক দেয় না, আব্বা বলেও ডাক দেয় না। আব্বা আম্মা ঘরের কোনায় বসে বসে চোখের পানি ছেড়ে, সন্তান স্ত্রী তার সন্তানদেরকে নিয়ে শ্বশুর বাড়ির লোকজনদেরকে নিয়ে বড় আনন্দে দিন পার করে, আছে না নাই? আব্বা আম্মা ঘরের কোনার মধ্যে বসে বসে কাঁদে। আরে মুসলমান, আব্বা আম্মা যদি মূর্খ হয়, আব্বা আম্মা যদি অশিক্ষিত হয়, আব্বা আম্মা যদি বেঈমান নাস্তিক কাফের বেঈমান হয়, আল্লাহর কোরআন বলে, রাসূলুল্লাহর হাদিস বলে, তারপরেও তাদের সাথে দূর দুর্বল দূর আচরণ করা যাবে না, অন্যায় আচরণ করা যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না। আব্বা আম্মার মনের মধ্যে যদি কষ্ট থাকে, কিয়ামত পর্যন্ত আপনি হজ করতে পারেন, নামাজ পড়তে পারবেন, সব করতে পারবেন। যিনি আপনার একটা আমলও কবুল করবে না, তিনি কে? এক আল্লাহর বান্দা মাকে, বৃদ্ধ মাকে বহন করে এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যায়, মাসের পর মাস এই কাজ করে যাচ্ছে। কোন একদিন মাকে জিজ্ঞেস করে, মা গো, তোমাকে তো আমি পিঠের মধ্যে বহন করে প্রতিদিন এই জায়গা থেকে ওই জায়গা পর্যন্ত নিয়ে যাই, মা গো শুনেছি তোমার নাকি আমার কাছে অনেক পাওনা আছে, এতদিন যাবৎ তোমাকে আমি বহন করছি মা, এতদিন বহন করার বিনিময়ে কি তোমার পাওনা পরিশোধ হয় নাই? মা ডাক দিয়ে বলে, বাবা রে, আমাকে তুমি যে বহন করতেছ সবগুলা যদি একত্রিত করা হয়, আর আমি মা তোমার ছোটবেলায় এক রাত্রিতে সজাগ থেকে যে কষ্ট করেছি, এই কষ্টটাকে যদি আর এক পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে আমার কষ্টের পাল্লা ভারী হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। উম্মতরা শোনো, তোমার মা হচ্ছে তোমার জন্য জান্নাত, তোমার বাবা হচ্ছে তোমার জন্য জান্নাত, আবার তোমার মাই হচ্ছে তোমার জন্য জাহান্নাম, তোমার বাবাই হচ্ছে তোমার জন্য জাহান্নাম। ও মুসলমান ভাইরা রে আমার, আব্বা আম্মাকে যদি খুশি করা যায়, আল্লাহর ফরজ বিধানগুলো যদি মেনে জীবন যাপন করা যায়, তাহলে রব আপনাকে আমাকে জান্নাতের অধিবাসী বানায়া দিবে। আর আব্বা আম্মা যদি অসন্তুষ্ট থাকে, আপনি বড় হাজী সাহেব হতে পারবেন, আপনি বড় নেতা হতে পারবেন, আপনি বড় আমলদার ইবাদত গুজার হতে পারবেন, সারা রাত ভর তাহাজ্জুদের নামাজও পড়তে পারবেন। আব্বা আম্মা যদি অসন্তুষ্ট থাকে, আপনার একটা আমলও যিনি কবুল করবেন না তিনি কে? আব্বা আম্মাকে খুশি করার জন্য বলতেছিলাম, বেশি কিছু প্রয়োজন নাই। আপনার আম্মা যদি বলে, বাবারে আমার জন্য তুমি বাজার থেকে একটা কাপড় কিনে নিয়ে আসবে, আপনি যদি চিন্তা করেন মা আমার কাছে কাপড় চাইছে কয়টা, আপনি যদি সন্তান হয়ে চিন্তা করেন আমার কাছে মা একটা কাপড় মাত্র চাইছে, আহারে ছোট সময় আমার আম্মা তো নিজে না খায় আমাকে খাওয়ালো, নিজে না পড়ে আমাকে পড়ালো, আমার বাবা এত কষ্ট করে আমাদেরকে লালন পালন করলো, কাপড় চাইছে একটা, আমার আম্মার জন্য আমি বাজার থেকে দুইটা কাপড় নিয়ে আসবো। দুইটা কাপড় আইনা যদি মার হাতে তুলে ধরে দিয়ে বলেন, মাগো তুমি একটা কাপড়ের কথা বলছিলা, তোমার জন্য আমি দুইটা কাপড় নিয়ে আসছি। মা বলবে, বাজান রে কি দরকার ছিল দুইটা আনার, একটা আনলেই তো আমার হয়ে যেত। মুখে বলবে, কিন্তু অন্তরে এতটাই তার আনন্দ হবে যে আমার সন্তানের কাছে কাপড় মাত্র চাইছিলাম একটা, আমার সন্তান আমার জন্য নিয়ে আসছে দুইটা, এই জন্য মা খুশি হবে কি হবে না? বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, বাবার হাতে খুব বেশি টাকা পয়সা থাকে না, সন্তান তখন উপযুক্ত থাকে। যদি মাঝে মধ্যে সন্তান বাবার হাতে কিছু টাকা পয়সা দেয়, যদিও বাবা বলবে না এত টাকার আমার দরকার নাই, কিন্তু যদি বাবার হাতে কিছু টাকা পয়সা আপনি দিয়ে বলেন, আব্বা আপনি এই টাকাগুলা দিয়ে চা পান খাবেন, আপনি এই টাকাগুলা দিয়ে একটু ঘোরাফেরা করবেন, আপনার মেয়ের বাড়িতে বেড়াতে যাবেন, দেখবেন আপনার বাবাকে দুই হাজার পাঁচ হাজার টাকা দিলে যে খুশি হবে, আপনি লক্ষ কোটি টাকা খরচ করেও অন্য কাউকে এমন খুশি করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি আল্লাহর গোলামি করবে, একমাত্র আমি আল্লাহর কদমে সিজদা দিবে, এরপর আব্বা আম্মার সাথে ভালো আচরণ করবে, খারাপ আচরণ করবে না, জোরে কথা বলবে না, গাল মন্দ করবে না, তাদেরকে আদর যত্ন করবে, বৃদ্ধ হয়ে গেলে তাদেরকে প্রয়োজন সবগুলা প্রয়োজন মিটানোর জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আব্বা আম্মার খেদমত করা দরকার আছে না নাই? তাদের সামনে সবসময় গলার আওয়াজটাকে নিচু করবেন। বাহিরে আপনি যত বড় বীর পুরুষ হন না কেন, আব্বা আম্মার কাছে কখনোই বীর পুরুষ দেখাবার চেষ্টা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আব্বা আম্মা যদি আপনার উপরে অসন্তুষ্ট হয়ে যায়, আপনার দুনিয়া শেষ হয়ে যাবে, আখিরাতকে যিনি বরবাদ বানায় দিবেন তিনি কে? আপনাদের মধ্যে অনেকে আছেন এমন, হুজুর আব্বা আম্মার কথা বলছেন, তখন তো বুঝি নাই আব্বা আম্মা দুনিয়া ছেড়ে চলে গেছে, এখন আমার করণীয় কি? এমন মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তোমার আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তোমার করণীয় হচ্ছে কিছু কিছু করণীয় আছে। এক নাম্বার করণীয় হলো সব সময় নামাজ পড়ে আব্বা আম্মার জন্য দোয়া করতে হবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রবের কাছে বান্দার প্রার্থনা হলো, রব্বুল আলামিন, আমার আব্বা আম্মা আমাকে ছোটবেলায় যেমন করে আদর সোহাগ করেছে, আমার আব্বা আম্মা দুনিয়াতে নাই, কবরে চলে গেছে। আল্লাহ, দুনিয়ার কেউ জানে না, সাড়ে তিন হাত মাটির নিচে বাঁশ বাগানে শুয়ে আছে, দুনিয়ার সব জায়গার খবর নেওয়া যায়, সাড়ে তিন হাত মাটির নিচে সংবাদ আজ পর্যন্ত কোনো মানুষ নিতে পারছে নাকি? রব্বুল আলামিন বলে দিয়েছেন, শিখাইছেন, বান্দারে আব্বা আম্মার জন্য মন খুলে দোয়া করবে। আব্বা আম্মা দুনিয়াতে নাই, দুনিয়াতে থাকলে তাদের ভরণ পোষণ করার জিম্মাদারি সন্তানের, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আব্বা আম্মা দুনিয়াতে বেঁচে নাই, আব্বা আম্মার বন্ধু বান্ধবী আছে না নাই? তাদের সাথে মাঝে মধ্যে তাদের সাথে দেখা সাক্ষাৎ করা, তাদেরকে মাঝে মধ্যে দাওয়াত করে আপ্যায়ন করা, এটা হচ্ছে নৈতিক দায়িত্ব। কারণ আব্বা দুনিয়াতে নাই, আম্মা দুনিয়াতে নাই, কবরে শুয়ে আছে, কোন হালতে শুয়ে আছে দুনিয়ার কোন মানুষ বলার সক্ষমতা আছে নাকি? আছে। অনেকের আব্বা আম্মা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে শায়িত। আহারে মনে বড় ইচ্ছা হয় আব্বা যদি বেঁচে থাকতো। আগে টাকা পয়সা ছিল না, আব্বা আম্মার খেদমত তেমন করতে পারি নাই, এখন টাকা পয়সা হয়েছে কিন্তু আব্বা আম্মা দুনিয়া নেন দুনিয়াতে নাই, এমন মানুষ আছে না নাই? অনেক ইচ্ছা হয় আব্বাকে কিছু কিনে যদি খাওয়াইতে পারতাম, আম্মাকে যদি কিছু টাকা পয়সা তার হাতে দিতে পারতাম, আহারে কত শান্তি লাগতো। রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার আব্বা আম্মা দুনিয়া থেকে চলে গেছে, আমি আল্লাহ সেই পথটুকু তোমাদের জন্য রেখে দিলাম। এই সালে সব দুনিয়াতে বান্দা তুমি করবা, পরকালে কবর জগতে তোমার আব্বা আম্মার কাছে আমি আল্লাহ পৌঁছে দিব। সুবহানাল্লাহ বলেন। অনেক টাকা হয়েছে, পয়সা পয়সা হয়েছে, আপনি মাঝে মধ্যে মসজিদে আল্লাহর ঘরে কিছু আব্বা আম্মার জন্য দেন, মাদ্রাসার মধ্যে আব্বা আম্মার জন্য দেন, যাকাতের টাকা পয়সাগুলো মাদ্রাসাতে দেন। দেওয়ার দ্বারা ফায়দা কি হবে? মাদ্রাসাতে অনেক গরিব ছেলেপেলে আছে যারা টাকার অভাবে বড় কষ্টে দিন পার করতেছে। কিছু টাকা যদি আব্বা আম্মার সওয়াবের জন্য আপনি দান করেন, যিনি আপনার আব্বা আম্মার কবরে সওয়াব পাঠায়া দিবেন তিনি কে?
এই শক্তি আল্লাহর আছে না নাই? এই ক্ষমতা আছে না নাই? ইসালে সওয়াব করবেন, আপনার আব্বা আম্মা কবরে শুয়ে পাবে। এই শীতের রাত্রিতে আপনি যখন ঘরে যাবেন, কম্বল ছাড়া আপনার ঘুম হবে না। আপনার আব্বাকে, আপনার আম্মাকে মাত্র তিনটা অথবা পাঁচটা কাপড় দিয়ে আপনি বাঁশ বাগানে শুয়ে রাইখে আসছেন। আজকে দশটা বছর হয়ে গেল, পাঁচটা বছর হয়ে গেল, বিশ বছর হয়ে গেল, বাবার কথা মনে করে, আম্মার কথা মনে করে যখন আপনি মসজিদে দিবেন কিছু, মাদ্রাসায় দিবেন কিছু, ইখলাসের সাথে, যিনি আপনার এই দানটাকে কবুল করে নেবেন তিনি কে? দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমাদের এই সমস্ত প্রতিষ্ঠানগুলো আপনার অর্থায়নে পরিচালিত হয়। যখন যার যতটুকু সাধ্য হয় আপনি দান করবেন, আপনার দানের টাকা এক টাকাও নষ্ট হবে না। যিনি ব্যাংকে আখিরাতের জন্য জমা করে রেখে দিবেন তিনি কে? অনেক সময় আমরা চিন্তা করি, এত টাকা এত কষ্ট করে ইনকাম করেছি, মসজিদে দিব, মাদ্রাসায় দিব, আমার এত কষ্টের টাকা। অনেক সময় এমন চিন্তা মানুষের দিলে আসে কি আসে না? আচ্ছা বলেন তো দেখি, দেওয়ার মালিককে, নিয়ে যাওয়ার মালিককে? আপনার অনেক টাকা পয়সার হয়েছে, কিন্তু আল্লাহ তো ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে একেবারে ভিখারি বানায় দিতে পারেন না। কবি বলেন, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। কথা বলেন ঠিকই না? এই জন্য টাকা যখন আসে, যখন আপনার মালিকানাধীন আছে, আপনি যখন দুইটা চোখ বন্ধ করে ফেলবেন, আপনার মালিকানা আপনার হাত ছাড়া হয়ে যাবে। আপনাকে দাফন করার পূর্বে আপনার সন্তানেরা আপনার সম্পত্তির ভাগ বন্টন করে করা শুরু করে দিবে। কথা বলেন ঠিক না? এই জন্য আমার হাতে যতক্ষণ মালিকানা আছে ততক্ষণ পর্যন্ত আমার অ্যাকাউন্টে জমা করা দরকার আছে না নাই? দুনিয়াতে প্রত্যেকটা মানুষ সুখ শান্তির জন্য মেহনত করে, চেষ্টা করে। আমরা যারা এখনো বসে আছি, আগামী পঞ্চাশ বছর, সর্বোচ্চ একশো বছর পরে একজনা থাকার সম্ভাবনা আছে। মাত্র আমরা পঞ্চাশ বছর, তিরিশ বছর সুখ শান্তির জন্য মাথার ঘাম পায়ে ফেলতে আমরা দ্বিধাবোধ করি না। কথা বলেন ঠিকই না? বিদেশে যাই বড়লোক হওয়ার জন্য না কষ্টে থাকার জন্য, টাকা পয়সা ইনকাম করার জন্য, দুনিয়াতে কিছুদিন শান্তিতে জীবনযাপন করার জন্য এত প্রস্তুতি, এত আয়োজন। কিন্তু যখন আপনার আমার দুটা চোখ বন্ধ হয়ে যাবে, তখন নতুন আর একটা জীবন শুরু হবে। আচ্ছা বলেন তো, দুনিয়ার জীবনটা যদি তিরিশ বছর হয়, চোখ বন্ধ হয়ে গেলে এই যে একটা নতুন জীবন শুরু হবে, ওইটা কি পনেরো বছর হবে? কত বছর হবে? সবাই বলে না, কত বছর হবে? এটার কোনো হিসাব আছে? বুদ্ধিমান কারা? আমার আগে ভাই আলোচনা করেছিলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। মরণের পূর্বে পরকালে যাওয়ার পূর্বেই সামান জোগানোটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আপনি তিরিশ বছর থাকার জন্য আপনার এত আয়োজন, এত বিল্ডিং, এত গাড়ি বাড়ি, এত রাজপ্রাসাদ, এত আসবাবপত্র, আপনার যখন দুইটা চোখ বন্ধ হয়ে যাবে তখন আপনার সাথে মাত্র তিন টুকরা কাপড় দিবে, আর কিছুই দিবে? আপনার সন্তান কি বলবে যে আব্বু আমাকে অনেক মোহাব্বত করতো, আব্বু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, যাক আব্বুর গলার মধ্যে দুইটা স্বর্ণের চেন দিয়ে দিই, দিবে? এক হাজার টাকা হাতে দিয়ে দিই, দিবে? বরঞ্চ শরীরের মধ্যে যেগুলা থাকবে এগুলা বেলেট দিয়ে কাইটা কাইটা রাইখা দিবে। এই জন্য সময় থাকতে বোঝা দরকার আছে না নাই? সময় হারায় গেলে তো সবই শেষ। সময় থাকতে কাঁদতে হয়, সময় থাকতে বুঝতে হয়। আপনার সময় থাকতে ইনকাম সোর্স ভালো আছে, এখন দান করার সক্ষমতা আছে, মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন। এই মাদ্রাসাটা আপনার আমার এই এলাকার জন্য রহমত বরকতময় যিনি বানায় দেন তিনি কে? সকালবেলায় যখন সবাই শীতের রাত্রিতে ঘুমায়, মাদ্রাসায় একদিন আইসা দেখবেন চারটার সময় ওইটা এই বাচ্চাগুলা কোরআন তেলাওয়াত করতেছে। আহারে, এই বাচ্চাগুলা নিজের কাপড় চোপড়, নিজের খাওয়া দাওয়া এই বয়সের বাচ্চাদেরকে নিজেরা আব্বা আম্মা করায় দিতে হয়, কিন্তু ওই বাচ্চাটা শীতের কনকনে শীতের ভিতরেও শেষ রাত্রিতে কোরআন পড়ার জন্য নিজে নিজে উঠে ওযু গোসল করে কোরআন পড়তে বসে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? এই বাচ্চাদের জন্য যদি আপনি একটু সুন্দর ব্যবস্থা করে দিতে পারেন, এর চাইতে সৌভাগ্যের কিছু দুনিয়াতে আছে বলে আমি মনে করি না। কথা বলেন ঠিক না? এই জন্য প্রতিষ্ঠানের প্রতি খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ। যাদের আব্বা আম্মা আছে, আব্বা আম্মার খেদমত করব, তাদের সেবা যত্ন করব, তাদের কাছ থেকে দোয়া নিব, তাদের জন্য যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে তাদের জন্য দোয়ায়ে মাগফিরাত করব। এবং
আর এটা বলে খাই লাগে গেছে, বাচ্চারা আমাদের অনেক কষ্ট হয়।
মুসলমান ভাইরারে আমার, এই যে তখন কথা বললাম, আমি বানায় বললাম একটাও না, সবগুলাই কোরআন হাদিস থেকে বললাম? সবগুলা কোরআন হাদিস থেকে বলছি না। আমি মেহমান মানুষ।